হাই ফ্রেন্ডস, এই ব্যাকগ্রাউন্ডটা দেখে কিছু মনে করো না, কারণ মেয়ের এত জামা কাপড় সেগুলো কোথায় মেলবো, তাই জন্য এরকম অবস্থা। তো গুড মর্নিং সবাইকে, welcome back to our new vlog. প্রায় বহুদিন পর তোমাদের সাথে আজকে ব্লগ শেয়ার করছি। তো আমি পুরোপুরি এখানে রেডি হয়ে গেছি। আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি আছে। বহুদিন ধরেই ইচ্ছা ছিল দেওয়ার, বাট নানা রকম কাজকর্মের মধ্যে দেওয়া হয়নি। আর মেয়েও যেহেতু বাড়িতে আসছে, মানে এসেছে, সেই জন্য সিন্নিটা দিয়ে দেওয়া হবে। তো চলো এখন সমস্ত কিছু রেডি করি, আর বেশি কথা বলার সময় নেই।
বহুদিন থেকেই মানে কথা হচ্ছিলো যে একটা বাড়িতে সিন্নি দেওয়া হবে সত্যনারায়ণের, বাট নানা রকম কারণের মধ্যে দেওয়া হয়নি। তাই মানে কি বলবো, হঠাৎই ঠিক হয়েছে যে বাড়িতে সত্যনারায়ণের সিন্নি দেওয়া হবে। মেয়ে যেহেতু আসছে, তো রাখি পূর্ণিমার দিনটা খুবই ভালো দিন ছিল, তো তাই জন্য আমাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি দেওয়া হয়েছে। মোটামুটি পুজো প্রায় কমপ্লিট, এখন জাস্ট আমরা সবাইকে প্রসাদ প্রসাদ দেবো, তারপরে খাবার টাবার খাবো, কারণ বিকেলে অনেক কাজ আছে, বহু লোকজন নিমন্ত্রিত আছে, বাড়িতে আসবে প্রসাদ খাওয়ার জন্য। এখন আমি আগে আমার গোপু দাদাকে রাখি পরিয়ে নিচ্ছি, কারণ রাখি পূর্ণিমা, আর ভাই যেহেতু পড়তে যাবে তাই জন্য তাড়াতাড়ি পরিয়ে নিচ্ছি। তারপরে বিকেল থেকে যেহেতু বেশ মানে বললাম না, কিছু মানুষকে বলা হয়েছে প্রসাদ খাওয়ার জন্য, তারাও আসবে। মা একজনকে এনেছে, মানে একটা গোপু দাদাকে এনেছে, আরেকজনকে নিয়ে আসেনি। তো এখানে আমার এক দাদাকে পরানো হয়ে গেছে রাখি, আমার ভাইকেও পরিয়ে দিয়েছি। কালকে আর তোমাদের সাথে কোনো ভিডিওই মানে শ্যুট করতে পারিনি, তাই এখন আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভিডিওটা শ্যুট করছি। তো মানে কি বলবো, পুজো শেষ হয়েছে 1:38-এর মধ্যে, তার মধ্যে পুজো শেষ হওয়ার পর খাওয়া দাওয়া এই সমস্ত কিছু একটা ঝামেলা থাকে, সে সমস্ত কিছু মিটিয়ে আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি। তো বেশ পাড়ার প্রতিবেশীকে নেমন্তন্ন করা হয়েছিল ওর কিছু বন্ধুদের। তো মেয়ে আমার অনেক কিছু গিফট পেয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা। কিছু জামা পেয়েছে, চকলেট পেয়েছে, তারপরে টাকা দিয়েছে অনেকে, তো এই সমস্ত মিলিয়ে মিশে। তো চলো আগে দেখিয়ে নিই, তারপর কথা বলবো। এই যে দেখতে পাচ্ছ একটা উল্টো ধরেছি, একটা বেবি, এটা ওর একটা বন্ধুরা দিয়েছে, মানে ওর কাকারা। তো চলো দেখাই, এখনো আনপ্যাকও করিনি। এই যে বেশ ভালোই তোমাদেরকে দেখো, একটা কাকা, মানে একটা নয় অনেকগুলো কাকা মিলে এইটা গিফট করেছে, একটা জামা। এই যে একদম কত যে সাড়া দিচ্ছে, এই যে প্যান্ট আর একটা ক্যাপ, এই যে এটা আবার লেস লাগানো আছে, খুব সুন্দর। আর সাথে একটা রুমাল টাইপের সামথিং, একটা সেটের, এই যে
আর একটা খেলনা, আর একটা জামা পেয়েছি, এই যে কিউট একদম পিঙ্ক কালারে, বেশ দেখ, মানে পিঙ্ক নয় ক্রিম কালারে, বেশ কিউট দেখতে ফ্রকটা। আর একটা প্যান্টও আছে সাথে, এই যে এই ছোটো ছোটো প্যান্ট জামাগুলো এত ভালো লাগে দেখতে বলার মতো না। আর এই যে এটা একটা ওর বান্ধবী দিয়েছে, হট পিঙ্ক না বেবি পিঙ্ক কি বলবো, কিন্তু পিঙ্কটা এত সুন্দর লাগছে, নিঃসন্দেহে ওকে পরলে ভালো লাগবে। আর আরেকটা এর সাথে হচ্ছে প্যান্ট। আর তো বললাম টাকা পেয়েছে, অনেকে টাকা দিয়েছে। আর এই যে আরেক কাকা দিয়েছে সেলিব্রেশন, যখন দিয়েছে আমি বলছি যে এটা কার জন্য, বলছে মেয়ের জন্য। বলছি মেয়ে তো এখনো খেয়ে শেখেনি, বলছি তাহলে মেয়ের মার জন্য। তো এটা এই যে আরও একটা চকলেট দিয়ে গেছে, এটা একটা পুচকে দাদা দিয়ে গেছে। তো চলো এখানেই ব্লগটা এন্ড করছি, টাটা।